আমাদের দেশে হরেক রকমের তরিকা আছে না নাই? একটু বুঝেন আমি কি বলতে চাই। তরিকা কতগুলা দেখেন, চিশতিয়া, কাদরিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আরো অনেক তরিকা ইদানিং আবিষ্কার হয়েছে, হয়েছে না? আচ্ছা, তরিকা আবিষ্কার করলেন, খেয়াল করেন একটু, এক তরিকার লোকের আরেক তরিকার লোকের পছন্দ। আমাদের মধ্যে এমন অভ্যাসও আছে, এক পীরের মুরিদরা আরেক পীরের মুরিদ যে জান্নাতে যাবে এইটাই স্বীকার করে না। এক দলের লোকের আরেক দলের লোককে জান্নাতি মনেই করে না, মুসলমানই মনে করে না। এরকমের মানুষ আমাদের সমাজে আছে না? এবার আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন শুনেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআল লাস্তা মিনহুম ফি শাইইন। মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই যারা তাদের দ্বীনকে, তাদের ধর্মকে বিচ্ছিন্ন করে, দলে উপদলে বিভক্ত করে। কথা কি মোল্লার না আল্লাহর? যারা ধর্মকে বিভক্ত করে, ধর্মের ভিতরে দল উপদল বানায়। কথাগুলো খুব মনোযোগ, নাহলে কিচ্ছু বুঝতেন না, এত কঠিন কথা। ধর্মকে ভাগ করে, ধর্মের মধ্যে আবার দল বানায়, উপদল বানায়। কথা কি বুঝতেছেন? উপদল বানায়, দল বানায়। নবী আপনি জানায় দেন তাদের সাথে আপনি নবীর কোনো ব্যাপারে সম্পর্ক নাই। কত বড় কঠিন কথা আপনি চিন্তা করছেন। নবী যারা ধর্মকে ভাগ করে, যারা ধর্মের মধ্যে দল বানায়, উপদল বানায়, তাদের সাথে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক নাই।
নাই। আল্লাহ
কারণ আপনি হচ্ছেন রহমাতুল্লিল, সমস্ত জাহানের, সমস্ত জগতের নবী হচ্ছেন আপনি।
আলামিন, আল্লাহ
তাহলে আপনি একজন, আপনার দলও হবে কয়জন?
এক
এবার হাদিসে নবীজি বলতেছেন, দুর্ভাগ্যজনক সত্য কথা, আমার উম্মতের ভিতরে 72টা দল হবে। দলের কথা বলছে নবীজি, কিন্তু উপদল আরো আছে না নাই?
আছে।
নবীজি বলছেন এই 72 দলের ভিতরে একটা দল জান্নাতে যাবে, বাকি দলগুলা পথভ্রষ্ট। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর এরা কারা? আল্লাহর নবী বললেন, যারা আমি আর আমার সাহাবাদের পথে চলে তারাই জান্নাতি।
আল্লাহ
কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা।
আল্লাহ
কিলা মান আবা, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। নবীজি বললেন, আমার সমস্ত উম্মতেরা জান্নাতে যাবে, কিন্তু যারা আবা তারা জান্নাতে যাবে না। কিলা মান আবা, সাহাবায়ে কেরাম বলেন, হুজুর আবা কারা? নবীজি বলেন, মান আতানি দাখালাল জান্নাহ, আমাকে যারা আদর্শ মানবে তারা জান্নাতে যাবে, আর আমার আদর্শ থেকে যারা বিচ্যুত হবে তাদের কপালে জাহান্নাম আছে না আচ্ছা, একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন তো, জীবনে কোনোদিন নবী কি টুপি মাথার দিছে খুঁজি নাই, কিন্তু ফিস্টাপ যেটা দিছে এটা ছাড়ি না। কথা কন না কেন? নবীজি কি পাঞ্জাবি পরছে কোনোদিন খুঁজি নাই, ফিরসা হুজুর যেটা পরে এটা ছাড়ি নাই। নবীজি কেমন পাগড়ি ব্যবহার করেছেন, কতক্ষণ করেছেন খুঁজি নাই, কিন্তু পিসাবের পাগড়ির কালার ছাড়ি না। এইভাবে করে আমাদের দেশে এরকমের ইসলাম কম না বেশি? দল বানাইছে, উপদল বানাইছে, খলিফা এক এক পীরের এক এক তরিকা। আমি একবার আমার গ্রামে গেলাম, ছাত্র জীবনের কথা, একটা লোক তাঁতের কাজ করতেন, উনি আমার একটা বই দিছে, ওজিফার বই। বইটা হাতে নিয়ে দেখলাম এক একটা চ্যাপ্টারের মধ্যে চারটা করে জিনিস আছে। এটা চিশতিয়া তরিকার জিকির, এটা কাদরিয়া তরিকার জিকির, এটা নকশাবন্দিয়া তরিকার জিকির, এটা মুজাদ্দেদিয়া তরিকার জিকির। তো আমি বললাম, ভাইজান এতগুলা তরিকা কেন? আবার দেখি নামাজের বেলাও সেম, আবার দেখি ইফতার করার বেলাও সেম, আবার দেখি পাঞ্জাবি পোশাকের বেলাও সেম। আমি বললাম, না, ইসলামের ভিতরে এত দল নাই, এত মত নাই, বরং ইসলাম এক, এক জায়গায় আমরা সকলে এক। আর আমাদের তরিকা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো মজার কথা বলি, চিশতিয়া তরিকা যারা মানে তারা কয় চিশতিয়া তরিকার দ্বারক বাহক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাদরিয়া তরিকা যারা মানে তারা কয় কাদরিয়া তরিকার দ্বারক বাহক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে নকশাবন্দিয়া তরিকা যারা মানে তারাও কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার দ্বারক বাহক, এটাই তিনি সৃষ্টি করেছেন। আসলে আল্লাহর নবী চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দেদিয়া, নকশাবন্দিয়া নামে কোনো শব্দই নবীজি জীবনে ব্যবহার করে নাই। আমি মোল্লা নাজিম আপনাকে মহব্বত করে বলি, কোরআন এবং হাদিসে এই চারটা শব্দের একটা শব্দ আপনি দূরবীন দিয়া খুঁজে পাবেন না, দেখাতে পারবেন না। এগুলা মানুষে তৈরি করছে। এই শব্দগুলোই আপনি কোরআন হাদিসে দেখাতে পারবেন না। আপনি আমাকে ভালোবাসেন চাই না বাসেন, আমি আমার আল্লাহ, আল্লাহ রাসূলের কথা বলতেছি। এই শব্দগুলা কোরআনে নাই, এই শব্দগুলা হাদিসে নাই। ইমামে আজম আবু হানিফা, তিনি হানাফি মাযহাবের লোক। ইমাম আহমদ বিন হাম্বল শাফি মাযহাবের ইমাম, আহমদ ইউসুফ হযরতে মোহাম্মদ, এরপরে মোহাম্মদ বিন মোহাম্মদ, ইমাম মোহাম্মদ, ইমাম ইউসুফ, এক একটা তরিকা দেখেন আপনি। মাযহাব, মূল মাযহাব কয়টা? হানাফি, শাফি, হাম্বলি, কথা কন না কেন? মালিক। এবার খেয়াল করেন ইমামে আজম আবু হানিফার বক্তব্যটা কি ছিল? ইজা জা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যেখানেই সহিহ হাদিস পাবা এটা আমি আবু হানিফার মাযহাব। এরপরে দেখেন চারজন ইমামের কেউ একজন আরেকজনকে একটা গালি দিছে, এরকম কোনোদিন শুনছেন?
অথবা ইমাম আজম আবু হানিফা ইমাম শাফিকে বাতিল বলছেন, ইমাম শাফি ইমাম আবু হানিফাকে বাতিল বলছেন, খারাপ বলছেন, এরকমের কোনো দৃষ্টান্ত কি আছে? কিন্তু আমাদের মধ্যে মারামারি আছে না নাই? ওই যে গত জুমায় বলছিলাম, মসজিদের নাম দিছে আহলে হাদিস মসজিদ, কবরস্থানের নাম দেওয়া হয়েছে সালাফি কবরস্থান। মসজিদের দরজায় লেখা আছে আহলে হাদিসের কোন লোক এই মসজিদে নামাজ পড়তে পারবে না। মসজিদের দরজায় লেখা আছে এই কালারের টুপি ছাড়া অন্য কালারের টুপিওয়ালা লোকেরা আমাদের মসজিদে প্রবেশ করতে পারবে না। এ ধরনের নিজেদের ধর্মকে যারা বিভক্ত করে, আল্লাহ কোরআনে বলছেন তাদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যূনতম কোনো সম্পর্ক নাই।
নাই।
বাংলাদেশে এমনও মসজিদ আছে, আপনি যদি সাদা পাঞ্জাবি সাদা টুপি লাগায় তাদের মসজিদে ঢুকেন, আপনার দিকে সবাই তাকায়া চোখ বাঁকা করে বলবে এটা চিড়িয়াখানাতে ছুটে আইছে।
ওহাবি।
কথা কি ঠিক বললাম মিয়া সাহেব? আপনাকে ব্রেনে রাখতে হবে জান্নাত জাহান্নামের মালিকানা কার?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
জান্নাত দিবে কে? জাহান্নাম দিবে কে? শুধু সেজদা দেওয়ার মালিক আপনি, আপনি ফয়সালা করার কেউ না। বাগাবাগি চলবে না, বাগাবাগি কোন আলাদা তরিকা বানানো যাবে না। আমাদের তরিকা হবে একটা, লা ইলাহা মুহাম্মাদুর।
ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
আল্লাহর নবী বলেছেন আল্লাহু বিত্রুন আল্লাহু ইউহিব্বুল বিত্র। আল্লাহ নিজে বেজোর, আল্লাহ বেজোরকে ভালোবাসে। আল্লাহ কি জোর না বেজোর?
বেজোর, বেজোর।
জোরে কন্যা। এই যে বিতিরের নামাজ আপনারা পড়েন, কয় রাকাত পড়েন?
এক রাকাত
হয় এক নতুবা তিন, হয় এক নতুবা তিন। আপনি কি চিন্তা করছেন? নবীজি বলেছেন আল্লাহু বিত্রুন, আল্লাহ নিজে বেজোর, ইউহিব্বুল বিত্র, আল্লাহ বেজোরকে ভালোবাসে। এই জন্য নিজেদের মধ্যে লাফালাফি দলাদলি করা যাবে আমি গত জুমায় বলছিলাম, আপনাদেরকে অনুরোধ করে গেছিলাম, যে ব্যক্তি, আমাদের থিওরিটা কি, আমি যেটা বলতে চাইলাম, আমাদের থিওরি হলো যার যেটা যেভাবে ভালো লাগে যদি হাদিস কোরআন মতো আমল করে করুক, আমাদের কোনো আপত্তি, কিন্তু গুতাগুতি করা যাবে না।
না।
গুতাগুতি
যাবে না।
গুতাগুতি করলে ফেতনা সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? এই জন্য দেখবেন আমাদের এই মসজিদে জোরে আমিন আছে না নাই?
আছে, আছে, না
আসতেও আছে না নাই? আমরা কি বাধা দেই? আর এখানে রফিয়াদান হয় কি হয় না?
হয়,
যে পারে করুক, আমাদের কোনো আপত্তি নাই, কারণ আমরা মক্কা এবং মদিনাকে ফলো করি।
হ্যাঁ,
মক্কা মদিনায় সব তরিকার লোক আছে না নাই?
আছে।